Donald Trump দুইবারে জয়ী হওয়া একজন মার্কিন প্রেসিডেন্ট, একজন কট্টরপন্থী রাজনীতিবিদ এবং এখন এক ভয়ঙ্কর যুদ্ধের অন্যতম উস্কানিদাতা। তিনি দ্বিতীয়বার নির্বাচনে আসার আগে এক সমাবেশে যখন বক্তব্য দিচ্ছিলেন, ঠিক তখনই এক স্নাইপারের গুলি তার কানের পাশ দিয়ে বেরিয়ে যায়। এক চুলের জন্য প্রাণে বেঁচে যান ট্রাম্প। এই ঘটনা বিশ্বজুড়ে আলোড়ন তোলে। সেই মৃত্যুর হাত থেকে বেঁচে ফেরা ট্রাম্প দ্বিতীয়বার নির্বাচনে জয়ী হলেন। তখন গাজা ইসরায়েল যুদ্ধ চলে। তিনি দাঁড়ালেন ইসরায়েলের পাশে, এই যুদ্ধকে আরও ভয়ঙ্কর রূপ দেওয়ার জন্য। তিনি ইসরায়েলকে উস্কানি দিয়ে হামলা আরও জোরদার করে এবং অস্ত্র দিয়ে সহযোগিতা করে। তিনি প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে গাজায় চলমান বিমান হামলাকে ন্যায্য ঘোষণা করেন।
ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প।
তিনি বলেন, গাজা ধ্বংস হলেই শান্তি ফিরে আসবে।
এর
গাজায় যখন হাসপাতাল ধ্বংস হয়, যখন শিশুরা ভয়ে কাঁপে, তখন ট্রাম্প বলেন, এই ক্ষতি প্রয়োজন ছিল, যুদ্ধ এমনই। তিনি মার্কিন কংগ্রেসে চাপ সৃষ্টি করেন ইসরায়েলকে আরও $14 বিলিয়ন অস্ত্র সহায়তা দিতে। তার ভাষায়, এই মুহূর্তে ইসরায়েলকে থামালে জিতবে সন্ত্রাস। ট্রাম্পের লক্ষ্য শুধু গাজা নয়। তিনি বলেন, এই যুদ্ধের পেছনে আছে ইরান, হামাস, হিজবুল্লাহ, এরা সবাই ইরানের মদতপুষ্ট। তিনি ঘোষণা দেন, আমেরিকা যদি চুপ করে বসে থাকে তাহলে ইরান একদিন পারমাণবিক বোমা বানাবে। এরপরই ট্রাম্পের ভাষ্য অনুযায়ী শুরু হয় নতুন অভিযান। ইরানের সামরিক ঘাঁটিতে সাইবার হামলা, পারমাণবিক কেন্দ্রগুলোতে সন্দেহজনক বিস্ফোরণ আর ইসরায়েলি ড্রোন আকাশে চক্কর কাটে তেহরানের ওপরে। ট্রাম্প বলেন, আমরা অপেক্ষা করব না, প্রয়োজনে আগে হামলা করব।
মধ্যকার সংঘাত বন্ধে।
এই অবস্থানের পেছনে আছে বহুস্তরীয় স্বার্থ। একদিকে রাজনৈতিকভাবে নিজেকে দেশ রক্ষক হিসেবে তুলে ধরা, অন্যদিকে অস্ত্র কোম্পানিগুলোকে উৎসাহ দেওয়া। তার ভাষ্য, এই যুদ্ধ শুধু অস্ত্রের লড়াই নয়, এটা আমাদের অর্থনীতি পুনরুদ্ধারের সুযোগ। তিনি এমন এক সময় যুদ্ধকে উচকে দিচ্ছেন যখন বিশ্ব শান্তি চায়, কিন্তু ট্রাম্প বলছেন শান্তি আসে যুদ্ধের মাধ্যমেই। Donald Trump বেঁচে গেছেন একটি গুলির হাত থেকে, কিন্তু এখন তার কথায়, তার সিদ্ধান্তে, তার এক একটি ঘোষণায় মরছে হাজারো মানুষ। গাজা আজ মৃত্যুপুরী, ইরান দোলাচলে, বিশ্ব আবার যুদ্ধের কিনারায়। প্রশ্ন একটাই, একটি গুলির হাত থেকে বাঁচা মানুষটি যদি বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যায়, তবে সে কি সত্যিই বেঁচে যাওয়া, নাকি তার বেঁচে থাকাই আজকের ভয়ঙ্কর বিপদ?